হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স করে কি কি চাকরি আপনি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দেব। প্রথমেই রয়েছে ভূমিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত প্রফেশনাল অনার্স প্রোগ্রামগুলো বর্তমানে বাংলাদেশে উচ্চশিক্ষার একটি শক্তিশালী ধারা হয়ে উঠেছে। এই কোর্সগুলো বিশেষভাবে চাকরি কেন্দ্রিক ও শিল্পভিত্তিক দক্ষতা গড়ে তোলে। ফলে একজন শিক্ষার্থী শুধুমাত্র একাডেমিক জ্ঞান নয়, বরং সরাসরি বাস্তবমুখী দক্ষতাও অর্জন করেন, যা চাকরি পাওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব আসলে কোন কোন বিষয়ে প্রফেশনাল অনার্স কোর্স করা হয়। তো বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট 13টি প্রফেশনাল অনার্স কোর্স চালু রয়েছে। বন্ধুরা, আমরা এগুলোর শর্ট ফর্ম পড়ব, আপনারা চাইলে ফুল পড়ে নিতে পারেন, কেননা ভিডিও তাহলে বড় হয়ে যাবে। প্রথমে রয়েছে বিবিএ, দ্বিতীয় রয়েছে বিএড, তারপরে AMT, FDT, KMT, CSE, ECE এবং BSc in textile science and technology. 9 নম্বরে রয়েছে বিএফএ, 10-এ রয়েছে THM, 11-তে রয়েছে TMS, 12-তে রয়েছে বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট এবং 13 নম্বরে রয়েছে aeronautical and aviation science and engineering. এই সাবজেক্টগুলি। তো বন্ধুরা, সাবজেক্টগুলি ভালো করে দেখে নেবেন। এবার আমরা জানবো সাবজেক্ট ওয়াইজ কোন কোন চাকরি আপনি পেতে পারেন, অর্থাৎ এসব বিষয়ে ডিগ্রি অর্জনের পর কী কী চাকরি পাওয়া যায়। প্রথমেই যে বিবিএ বা বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট, এই দুটো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আপনি হতে পারবেন একজন banker, management training officer, MTO, airlines officer, ground officer বা চেক ইন, এরপরে business analyst, marketing executive, e commerce বা স্টার্ট আপ উদ্যোক্তা, বিভিন্ন চাকরি রয়েছে এটিতে। এরপর 2 নম্বর রয়েছে বিএড, অর্থাৎ ব্যাচেলর অফ এডুকেশন পড়ে আপনি কী কী চাকরি পেতে পারেন। স্কুল কলেজের শিক্ষক হতে পারবেন, সরকারি শিক্ষক নিয়োগ অর্থাৎ এনটিআরসিএ বা শিক্ষক নিবন্ধন, এগুলো, শিক্ষা পরামর্শক, এনজিও ও উচ্চ শিক্ষা উন্নয়ন প্রকল্পে প্রশিক্ষক হতে পারবেন। 3 নম্বর রয়েছে computer science and engineering, CSE পড়ে কী কী হওয়া যায়। সফটওয়্যার ডেভেলপার, ওয়েব ডিজাইনার বা developer, cyber security expert, IT officer, bank, corporate sector বিভিন্ন জায়গায় এবং সর্বশেষ রয়েছে ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, ফাইবার বিভিন্ন ক্ষেত্রে চাকরি করতে পারবেন। এরপর 4 নম্বর রয়েছে electronics and communication engineering, ECE পড়ে কী কী চাকরি পাওয়া সম্ভব। প্রথমে রয়েছে
Telecom engineer, Grameen phone, Robi, Teletalk বিভিন্ন কোম্পানিতে। এরপরে circuit designer, hardware technician, electronic product কোম্পানিতে ইঞ্জিনিয়ার, বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে। এরপরে 5 নম্বর রয়েছে অ্যাপারেল বা ফ্যাশন বা নিটওয়্যার বা টেক্সটাইল, অর্থাৎ AMT, FDT, KMT, textile বিভিন্ন এই চারটি সাবজেক্টে যদি অনার্স করেন তাহলে কোন কোন ক্ষেত্রে চাকরির সুবিধা রয়েছে? প্রথমে রয়েছে গার্মেন্টস বা বাইং হাউসে মার্চেন্ডাইজার, দ্বিতীয়ত রয়েছে production officer, quality control officer, fashion designer, textile engineer, বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে। 6 নম্বর সাবজেক্টটি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, অর্থাৎ THM করলে কী কী চাকরিতে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন? প্রথমে রয়েছে হোটেল ম্যানেজার, তারপরে রিসোর্ট বা ভ্রমণ এজেন্সিতে operation manager, tour guide, airlines customer service, বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে। 7 নম্বর রয়েছে bachelor of fine arts BFA তে অনার্স করলে কোন কোন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে? প্রথমে রয়েছে গ্রাফিক ডিজাইনার, আর্টিস্ট, ফ্রিল্যান্সার বা ডিজাইনার, ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে। 8 নম্বর রয়েছে theatre and media studies TMS পরে কী কী চাকরি করা যায়? টিভি বা media reporter, script writer, video editor, YouTube content creator, production manager, বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে। 9 নম্বর রয়েছে BSc in aeronautical and aviation engineering. এই বিশেষ সাবজেক্টে অনার্স করলে আপনি কোন কোন সুবিধাগুলো পাবেন এবং কোন কোন ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে সেগুলো হচ্ছে aircraft maintenance engineer, aviation officer, airport operation executive, civil aviation ও বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরির সুযোগ। তো বন্ধুরা, এই ছিল 13টি সাবজেক্টে চাকরির সুযোগ। এবার আমরা জানবো অতিরিক্ত কিছু সুবিধা। সরকারি চাকরিতে আবেদনযোগ্য, যেখানে অনার্স ডিগ্রি প্রয়োজন, অর্থাৎ সব সরকারি চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। এরপর বিসিএস পরীক্ষার জন্য যোগ্যতা তৈরি হয়। অনেক ক্ষেত্রে বিদেশে স্কলারশিপ বা উচ্চশিক্ষার সুযোগ থাকে। এরপরে আসবো ভিডিওর উপসংহারে। প্রফেশনাল অনার্স কোর্সগুলো সাধারণ অনার্স থেকে আলাদা, কারণ এতে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ শেখে। তাই যারা দ্রুত চাকরিতে প্রবেশ করতে চান বা দক্ষতা অর্জন করে স্বাধীনভাবে কাজ করতে চান তাদের জন্য এই কোর্সগুলো অত্যন্ত কার্যকর। প্রস্তাবনা: আপনার আগ্রহ ও দক্ষতার উপর ভিত্তি করে সাবজেক্ট বেছে নিন, ভালো প্রস্তুতি নিন, দক্ষতা গড়ে তুলুন এবং চাকরির বাজারে নিজেকে অনন্য হিসেবে গড়ে তুলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পড়াশোনা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব।